নমস্কার আমি শারদা গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত আজকে আমাদের গল্প পাঠের আসরে ডিটেকটিভ গল্প আছে লাখ টাকার পাথর সমরেশ মজুমদার এই শহরের বিখ্যাত শিল্পপতি অমলেন্দু রায় পরলোক গমন করেছেন খবরটা শুনে শহরের মানুষ খুবই দুঃখিত হয়েছিল বাবুকে সবাই খুব ভালোবাসত নিজের বিশাল ব্যবসায় তরুণদের চাকরি দেওয়া ছাড়াও জেলার বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে তিনি যুক্ত ছিলেন বিশেষ করে ফুটবল তার প্রিয় খেলা ছিল শহরের সবচেয়ে নামী ক্লাবের তিনি আজীবন সভাপতি ছিলেন খবরটা অর্জুন পেয়েছিল কদমতলায় চায়ের দোকানে বসে তখন রাত অমলেন্দু রায়ের সঙ্গে তার সরাসরি আলাপ ছিল না কিন্তু কেউ মারা গেছেন শুনলে মন ভালো থাকে না বাড়ি ফেরার পর মা বললেন তিনটে টেলিফোন এসেছিল তারা আবার করবে আধ ঘন্টার মধ্যেই সেই টেলিফোন আবার এলো দুজন মানুষ পৃথক পৃথক টেলিফোন করেছেন প্রথমজন অমলেন্দু রায়ের বড় ছেলে বিমলেন্দু তিনি একটু ভূমিকা করে বললেন আজই অর্জুনের সঙ্গে দেখা করতে চান অর্জুন তাকে আসতে বলল কারো বাবা সন্ধ্যেবেলায় মারা গেলে যে পরিস্থিতি হয় তাতে টেলিফোন করে একজন অপরিচিতের সঙ্গে দেখা করতে চাওয়া মানায় না বেশ অবাক হয়েছিল অর্জুন খুব সিরিয়াস কিছু ওই পরিবারের ঘটেছে বলে সে অনুমান করেছিল দ্বিতীয় ফোনটি করেছিল বাবুর মেজো ছেলে কমলেন্দু সে কোনো ভূমিকা করেনি বলল আপনি আমার কিছু বন্ধু চেনেন আমার বাবা আজ মারা গিয়েছেন বিষয় সম্পত্তি নিয়ে আমি ভাবছি না বাবার কোমরে একটা রূপুর চেনের দামি পাথর ছিল শুনতাম পাথরটার দাম এক লাখ টাকা হাসপাতাল থেকে যখন বাবাকে নিয়ে আসা হয় তখনও সেটা আমি দেখেছি বাড়ি ফিরে এসে বাবার পোশাক পরিবর্তন দেওয়ার পর দেখি চেনটা রয়ে গেছে নেই আপনি যদি রহস্য উদ্ধার করে দেন তাহলে পাঁচ হাজার টাকার পারিশ্রমিক দেবো ভেবে দেখছি বলে টেলিফোনটা নামিয়ে রেখেছিল অর্জুন বাবু এসেছিলেন দশটার মধ্যে নিজেই গাড়ি চালিয়ে এসেছেন সুখের ছাপ ওর চোখে মুখে বাইরের ঘরে বসে মোটামুটি একই কাহিনী শোনালেন অর্জুন তাকে বলল আপনারা মৃতদেহের পোশাক পরিবর্তনের পর পাথরটা পাচ্ছেন না পোশাক পরিবর্তনের সময় কে ওর সঙ্গে ছিলেন মা এবং আমার ছোট ভাই তপেন্দু ঘরের দরজা বন্ধ করে ওরা চেঞ্জ করে দিয়েছিল স্বাভাবিক তারা কি বলেন মায়ের সঙ্গে তো তো কথা বলাই যাচ্ছে না তিনি প্রায় জ্ঞান হারাচ্ছেন তখন বাবার মৃত শরীরের হাত পড়ায় সে এমন নার্ভাস হয়ে পড়েছিল যে পাথরটার কথা খেয়ালি করেনি অর্জুন বাবু পাথরটা শুধু দামি নয় এ আমাদের পরিবারের কাছে কয়েক পুরুষ ধরে আপনি কি এখনো আছে বলে ভাবছেন আমার বিশ্বাস বাড়িতেই আছে আপনার কথা অনুযায়ী মা এবং তপন্দুকে সন্দেহ করতে হয় আমি কি বলবো মা এমন কাজ করলে আমাকে বলতেন তপেন্দু না না বিশ্বাস হয় না ওর এসব অভ্যাস ছিল না তাছাড়া ও পড়েছিল পাজ আমার গেঞ্জি ওর অবস্থা কিছু লুকিয়ে রাখাই যায় না রাখতে গেলে মা দেখতে পেতেন পুলিশকে জানিয়েছেন না আমরা থানা পুলিশ করতে চাই না লোকে বলবে বাবা মারা যা মাত্রই গোলমাল শুরু হয়ে গেল আমাদের পারিবারিক সম্মান কিছু থাকবে না আপনার মেজ ভাইকে সন্দেহ হয় ঠিক সন্দেহ বলতে যা বোঝায় তা হয় না তবে ওর টাকা পয়সা খুব ডান। বাবা খুব অসন্তুষ্ট ছিলেন ওর বাজে খরচের বহর থেকে হাসপাতাল থেকে আসার সময় ওই তো দেখেছিল পাথরটা বাবার কোমরের চেনের সঙ্গে ঠিক আছে হাসপাতালে ভর্তি করার সময় শরীরের গয়না খুলে রাখার কথা আপনারা অত দামি জিনিস শুদ্ধ ভর্তি করেছিলেন ওখান থেকেও তো চুরি হয়ে যেতে পারত দুপুরে বাবার অ্যাটাক হওয়ার পর ওসব ভাববার সময় ছিল না হাসপাতাল থেকেও কিছু বলেনি মেজভাই না বললে এখনো আমার মনে পড়তো না আপনার মেজুভাই ছাড়া কেউ হাসপাতাল থেকে আসার সময় পাথরটাকে দেখেনি তাই তো একটু ভেবে বলুন হ্যাঁ একমাত্র ওই দেখেছিল তাহলে তো এমন হতে পারে ওটা হাসপাতাল থেকেই খোয়া গিয়েছে আপনার মেজোভাই মিথ্যে বলছে যাতে লোকে ভাবে বাড়ি আসার পর কেউ সরিয়েছে হ্যাঁ তা কি সম্ভব কিছুই অসম্ভব নয় আবার ঠিক এইটাই যে ঘটেছে এমন কথাও আমি বলছি না আমি সম্ভাবনাগুলো তুলে ধরছি আচ্ছা পোশাক পাল্টে দেওয়ার পর ওই ঘরের ভেতর থেকে কে বেরিয়ে এসেছিল প্রথমে আপনারা কোথায় ছিলেন বাড়ি শুদ্ধ সবাই কাঁদছিল কারো মাথায় কাজ করছিল না তপেন্দু ঘরের দরজা খুলে বেরিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদল আমি ওকে কোনো মতে ছাড়িয়ে ঘরে গিয়ে দেখলাম মা অজ্ঞান হয়ে পড়ে আছেন মাকে জড়িয়ে ধরে অনেক ডাকা ডাকির ঘরে কে কে ছিলেন তপেন্দু তপেন্দু বেরিয়ে যাওয়ার পর ওই ঘরে মা ছিলেন এবং আমি ঢুকেছিলাম আপনার পর আমি চেঁচিয়ে মাকে ডাকি করার সময় সবাই এসে পড়লো ততক্ষণ আপনি একা আর আপনার মা অজ্ঞান হয়ে পড়েছিলেন হ্যাঁ কিন্তু সেটা আধ মিনিটও নয় ওই সময় ইচ্ছে করলে আপনিও পাথরটা সরাতে পারেন উঠলেন এই কি আপনি বলছেন আমি চোর আমি চুরি করলে আপনার কাছে আসবো কেন ছি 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 বিমলেন্দুবাবু আমি আপনাকে একটা সম্ভাবনার কথা বলছি আপনি চুরি করতেও পারেন আবার নাও পারেন দেখা যাচ্ছে আপনাদের তিন ভাইয়ের কেউ সন্দেহের বাইরে থাকার মতো কাজ করেননি কিন্তু ব্যাপারে তদন্ত করতে গেলে জানা জানি হয়ে যাবে যে এ এখনই না শ্রাদ্ধের আগে ব্যাপারটা গোপন রাখতেই হবে তাহলে আপনি আজ একবার আমাদের বাড়িতে আসুন না গিয়ে কি করব? কাউকে জেরা করতে না পারলে কথাটা বলেই মত পাল্টাল অর্জুন ঠিক আছে আপনি যান আমি বাবুর ওর হাত জড়িয়ে মুখে কিছু বললেন না ভদ্রলোক চলে যাওয়ার পর ব্যাপারটা নিয়ে ভাবছিল অর্জুন এইরকম পরিস্থিতিতে সে কখনো পড়েনি কাউকে জেরা করা চলবে না কাউকে জানাতে পারবে না অথচ তদন্ত করে বের করতে হবে সেই মূল্যবান পাথরটা কোথায় গেল কি কি সম্ভব অমলেন্দু তিন ছেলে এবং তিনজনের যে কেউ ওটাকে সরাতে পারে এবং সেই সুযোগ তারা পেয়েও ছিল মোটর নিয়ে সোজা হাসপাতালে চলে এলো অর্জুন খোঁজ খবর নিয়ে সেই নার্সের সামনে উপস্থিত হলো যিনি অমলেন্দুর বাবুর সে ছিলেন অর্জুন তাকে জিজ্ঞাসা করাতেই তিনি মাথা নাড়লেন হ্যাঁ দেখেছি রূপর চেনে পাথরটা ছিল ওর মেঝো ছেলে বারবার ওটার খপন নিচ্ছিলেন কখন মারা যাওয়ার আগে না পরে ভর্তি হবার পর বলছিলেন একবার আমি বিরক্ত বলেছিলাম অতই যখন চিন্তা খুলে নিজের কাছে রাখুন না তাতে উনি জবাব দিয়েছিলেন না মাধ্যক্ষ পাবে হাসপাতাল থেকে বডি নিয়ে যাওয়ার সময় ওটা ঠিক ছিল হ্যাঁ এ ব্যাপারে আমি নিঃসন্দেহ কেন বলুন তো এসব জিজ্ঞাসা করছেন পরে বলবো অর্জুন আর দাঁড়ায়নি নার্সের বক্তব্য যদি সঠিক হয় তাহলে মেজভাই কমলেন্দু পাথরটা সরাইনি। রাইবাড়িতে চলে এলো অর্জুন শোকের বাড়ি এখনো লোকজন আসছে খুঁজে খুঁজে তপন বের করলো সে ছাদের ঘরে একা বসে সিগারেট খাচ্ছে পরনে এখনো পাজামা আর গেঞ্জি অর্জুনকে সে চেনার চেষ্টা করলো বয়স কুড়ি একুশের মধ্যে অর্জুন বলল। আপনার বাবা আমার শ্রদ্ধেয় মানুষ খবরটা পেয়ে এসেছিলাম এখানে সবাই আমার গুরুজন সিগারেট খেতে পারছি না ওদের সামনে তাই চলে এলাম ওপরে দেশালাই আছে তখন তো বিরক্ত হয়ে কোমরে হাত দিয়ে পাজামার দড়ির ভিতরের উল্টানো কাপড়ের মধ্য থেকে দেশালাই বের করে এগিয়ে ধরলো সিগারেট ধরালো অর্জুন এই দেশে লাইটটা কতক্ষণ কোমরে রেখেছেন দুপুর থেকে কেন ওভাবে তো কেউ রাখে না আমার আজ পেট খারাপ কবার বাথরুমে গিয়েছি হাসপাতালেও যেতে পারিনি তাই পাঞ্জাবি পরিনি রাখবো কোথায় পেট খারাপ অবস্থায় বাবার পোশাক পরিবর্তন করলেন মা আমাকে ডেকেছিলেন বলেই করতে হলো আপনি কেন এসব প্রশ্ন করছেন এমনি অর্জুন হেসে নেমে এলো পাজামা পরে কোমরে দেশালাই গুজে রাখলে কেউ অন্য কিছু লুকিয়ে রাখতে পারে না পকেটের বালাই নেই হাতে করে পাথর নিয়ে মা অজ্ঞান হয়ে গেছেন দেখে যদিও সেই সুযোগ ছিল একটা এক যদি সে ডেডবডির নিচে ওটা লুকিয়ে রাখে তাহলে আলাদা কথা না হলে ছোট ভাই তপেন্দু পাথর সরাইনি রাত এখন বারোটা মৃতদেহ এখনই শ্মশানী নিয়ে যাওয়া হবে কি না এ ব্যাপারে আলোচনা হচ্ছে বিমলেন্দু অর্জুনকে দেখে এগিয়ে এলেন বাবাকে দেখবেন হ্যাঁ আসুন ঘরের দরজা বন্ধ ছিল কোন দিকে খাটে আমলেন্দুবাবু শুয়ে আছেন দরজা থেকে সেটা বেশ দূরে তার মাথার কাছে একজন মহিলা বসে আছেন পায়ের কাছে কয়েকজন ঘরে ঢুকেই অর্জুন চাপা গলায় জিজ্ঞাসা করল ঢোকার কথ পরে আপনি ডেকেছিলেন মিনিট তাও হবে না হয়তো উনি অজ্ঞান মাকে হয়েছিলেন হ্যাঁ মাথার পাশে মা বসে আছেন ঠিক আছে আপনি পায়ের কাছে যারা বসে আছেন তাদের একটু বাইরে নিয়ে যান আধ মিনিটের মধ্যেই এই ঘরে ঢুকে খাটের কাছে পৌঁছে থেকে চেন বের করে পাথর খুলে নেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয় বলেই বড় ছেলে বিমলেন্দু সেটা সরাতে পারে না অবশ্য সময়টা যদি আধ মিনিটের অনেক হয় তাহলে আলাদা কথা ঘরে এখন কেউ নেই শুধু তারা দুজন ছাড়া অর্জুন বৃদ্ধার কাছে গিয়ে বিনীত গলায় বলল মাসিমা মেসেমসেই আমাকে ভালোবাসতেন বৃদ্ধা বললেন তুমি কে বাবা আমি অর্জুন সত্য অন্বেষণ করি পাথরটা ঠিক জায়গায় রেখেছেন তো সঙ্গে সঙ্গে কেঁদে উঠলেন বৃদ্ধা চাপা গলায় কাঁদতে কাঁদতে বললেন ভস্য হয়ে যাক সব ভস্য হয়ে যাক অর্জুন অমলেন্দ্রবাবুর দিকে তাকালো মনে হলো গলার একটা দিক যেন সামান্য উঁচু টিউমারের মতো অত রাত্রে শ্মশানে একা আসতে এখনো অস্বস্তি হয় যে মানুষেরা মৃতদেহ নেয় তাদের একজনের নাম মহাদেব আলাপ ছিল অর্জুনের মহাদেব তখন চুপচাপ বসেছিল শ্মশানে ইতিমধ্যে দুটো চিতা জ্বলছে মহাদেবকে আলাদা করে ডেকে নিচু গলায় কিছু বলল অর্জুন তারপর পকেট থেকে কুড়িটা টাকা বের করে দিল অমলেন্দু রায়ের মৃতদেহ এসে গেল শ্মশানে মফস্বল শহরের শ্মশানে আধুনিক ব্যবস্থা নেই দেহ চিতায় তুলতে সময় লাগলো আগুন জ্বলে গেল দেখা গেল মহাদেবরা দাহের কাজে তদারতি করছে অর্জুন ছুপছাপ দেখছিল সব ছাই হয়ে যাবে কাঠ শরীর শুধু অস্থিটুকু থেকে যাবে আর সন্দেহটা এখনো মনে আচৌড়ে কাটছে ক্রমশ চিতা ছাই হয়ে মাটিতে মিলিয়ে গেল মহাদেব আগুন নিভিয়ে মাটির সরায় চিমটি দিয়ে অস্তিত্ব দিতে লাগল তারপর হঠাৎ হাত তুলে অর্জুনকে ডাকল চিতার অনেক দূরে নদীর ধারে বসেছিল শ্মশান যাত্রীরা ভোর হতে দেরি নেই অর্জুনে ঘিচেতেই মহাদেব নির্লিপ্তভাবে একটা পাথরের ছোট্ট টুকরো তুলে ধরলো এটা বটিতে ছিল পড়েনি দাও রুমাল বের করে জিনিসটা নিয়ে নিল অর্জুন মহাদেব গেল ছেলেদের হাতে অস্থি তুলে দিতে অর্জুন উঠল মোটর বাইকে শূন্য বাড়ি ঘরে প্রদীপ জ্বলছে মেঝেতে চুপচাপ বসেছিলেন ওর স্ত্রী পায়ের শব্দে মুখ তুললেন অর্জুন বলল আবার বিরক্ত করছি কে তুমি আমি অর্জুন রাত্রের কথা বলেছিলাম কি চাও আমি কিছু চাই না আপনি বলেছিলেন সব হয়ে যাক কিন্তু কিছু জিনিস আছে যা কিছুতেই ভস্ম হয়ে যায় না আগুনে পোড়াতে পারে না একটা খালি প্রদীপের খোল নিয়ে রুমাল থেকে পাথরটা বের করে রাখল তাতে অর্জুন তারপর খোলটা বসিয়ে দিল প্রদীপের পাশে এটা আপনাদের পারিবারিক সম্পত্তি মনে হয় আপনি ছোট ছেলে বেরিয়ে যাবার পর আপনার স্বামীর কোমর থেকে খুলে ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন জিভের নিচে ওটার যাওয়ার কথা নয় কি করে গলার ভেতরে গেল সেটা আপনি জানেন বড় ছেলে ঘরে ঢোকার আগেই কাজটা করেছিলেন আপনি আপনার একটাই স্বার্থ ছিল জিনিসটা ছেলেদের হাতে পড়ুক আপনি চাননি কিন্তু এটা ভরস্যও হয়নি এখন কি করবেন তা নতুন করে ভাবুন ওরা দাহ শেষ করেছে এখনই ফিরে আসবে এলাম সারা রাত জাগার ক্লান্তি নিয়ে ভোরের রাস্তায় বাইক ছুটিয়ে এখন একটু দরকার গল্পটি কেমন লাগলো বন্ধুরা কমেন্টস মাধ্যমে অবশ্যই জানাচ্ছেন তো আর গল্প মালিকাকে লাইক শেয়ার করে গল্প মালিকার পাশে থাকছেন এই আশা রেখেই আজকের ভিডিও শেষ করলাম আমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে ততদিন আপনাদের সুস্থ থাকতে হবে নমস্কার